আসসালামু আলাইকুম everyone, welcome to my page. আমাকে অনেকে রিকোয়েস্ট করে জানিয়েছিলেন যে ভাইয়া, কীভাবে রেস্টুরেন্ট স্টাইলে বাসায় হোমমেড পাস্তা তৈরি করা যায়। তো আজকে হচ্ছে আমি আপনাদের সেই হোমমেড স্টাইলে কীভাবে পাস্তা তৈরি করা হয় সেটা আমি আপনাদের করে দেখাবো। আসলে পাস্তা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে রেড পাস্তা আর একটা হচ্ছে হোয়াইট পাস্তা। তো আমি এখন আপনাদের যেই পাস্তাটা তৈরি করে দেখাবো সেটা হচ্ছে রেড পাস্তা। আসলে পাস্তা আমরা কোথা থেকে আবিষ্কার হয়েছিল আমরা কি সেটা জানি? আসলে আজ থেকে প্রায় 3000 খ্রিস্টাব্দ পূর্বে পাস্তা আবিষ্কার করা হয় চীনের মার্কোপোলো এলাকায়। মার্কোপোলো এলাকায় যখন চীনের এক সাম্রাজ্য ব্যক্তি ভ্রমণ করতেছিলেন তখন হচ্ছে তিনি এই পাস্তাটা আবিষ্কার করেন। কিন্তু এখন সেই পাস্তা আবিষ্কার করা থেকে শুরু করে প্রায় সকলেই পাস্তা ছোট বড় পছন্দ করে। সেটা দেশের বাহিরে যেরকম শুরু হয় তেমনকি বাংলাদেশেও এখন সেই পাস্তার পরিমাণ, পাস্তার প্রচলন খুব ধরনের বেড়ে গেছে। তো সেই স্টোরি থেকে আমি আপনাদের আজকে রেড পাস্তা করে দেখাবো। তো আমরা দেখতে থাকি। আসলে পাস্তা হচ্ছে এরকম খাবার যেটা হচ্ছে খুবই প্রোটিন সমৃদ্ধ, এতে ভিটামিন এ থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিভিন্ন পুষ্টি সরবরাহ করে থাকেন। তো পাস্তা যে এত পুষ্টিমান বৃদ্ধি করে, যেটা মাঝবয়সী থেকে শুরু করে এবং সকল ধরনের বাচ্চাদের খুবই হেল্পফুল করে। সেটা আপনারা কীভাবে দিতে পারবেন? সেটা হচ্ছে আমরা টিফিনে দিতে পারেন এবং হচ্ছে সেটা আপনারা বিকালের নাস্তা থেকে শুরু করে রাতেও খাবারের আগে খেতে পারেন। এমনকি যারা ফিট এবং ফিটনেস বজায় রাখেন তারাও কিন্তু পাস্তা খেতে পারেন, সেটা আমার সাজেস্ট করা। এবং সেটা খেলে আপনাদের কী ধরনের শরীরের পুষ্টিকর সমৃদ্ধ খাবারের মধ্যে তালিকার মধ্যে পড়ে সেটা আপনারা দেখবেন। তো আমি কথা না বাড়িয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ করি এবং হচ্ছে আপনারা কমেন্টস করে জানাবেন আমার এই পাস্তা মেকটা কেমন হয়েছে। ধন্যবাদ।